শুভ দ্বিপ্রহর, চলে এসেছি রান্না নিয়ে তোমাদের মো আমার Mukhorochok চ্যানেলে। অলরেডি হাঁসুদের খাওয়া হয়ে গেছে, লাঞ্চ দিয়েই নামলাম। আর এই দেখো পটল করব, সঙ্গে হাঁসুদের মাছ থেকে চুরি করা চিংড়ি। আর এখানে দেখো এটা যেটা দিচ্ছি, এই আলুটাকে একটু হালকা করে ভাপিয়ে যেমন রাখি রেখেছি। আচ্ছা, এখানে একটুখানি কচুর লতিটা ভাপিয়ে নিয়েছি। আজকে কচুর লতিটা যেটা করব তার সঙ্গে একটু দিয়ে দেবো আমি কচুর লতিটা যে করবো, কচুর লতিটা তার সঙ্গে দেবো আমি আজকে একটু বেগুন দেবো, আর একটু নারকোল দিয়ে আর ছোলা দিয়ে আমি কচুর লতিটা আজকে বানাবো। তো পটলগুলো একটু আগে, অনেক দিনের আগে, মানে একটু কাটা ছিল না, জাস্ট জলে ফেলেছিলাম। তা একটু ভালো করে পটলটা ভাজতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর যেটা দেখাই ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছগুলো একটু বড় আছে, এটাকে বেছে রেখেছি, এটা পরে করবো। এটাকে জাস্ট বর কেটে দিয়ে গেল। আমার বরের ট্যাংরা মাছের কাটার কায়দাটা দেখো, এটা থাকে ভেতর থেকে পেটে, এটা টেনে বার করে দেয়। তো এটা আমি রেখে দেবো, এটা আলু দিয়ে বা এ দিয়ে অন্যদিন হবে। আর কালকে আমার খাওয়া নেই, কালকে আমার অফিসে খাওয়া। আবার মঙ্গলবারও আমরা আমাদের সেই জেলায় যেখানে মিটিংটা আছে সেখানে যাব। এবার জেলার মিটিংটা ওখানে কিন্তু, ওখানেও আমাদের লাঞ্চ। তো শুধু বর একাই খাবে। তো এই যে ট্যাংরা মাছ, এইগুলো কি করব, কিছুটা তেঁতুলের টক বানাবো। তেঁতুল দিয়ে একদম কাঁচা মাছে ফুচকার জলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। আর বাকিগুলো কাঁচা মাছের একটু আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মাখিয়ে, যেমন মোরলা মাছের বাটি বসা হয়, এই ট্যাংরা মাছটারও আমি সেভাবে বাটি বসা বানাবো। তো চলো পরপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো পটলটা যখন ভাজতে দিয়েছিলাম তার সঙ্গে আমি আলুও দিয়ে দিয়েছি। তো এখনও কিন্তু আমি নুন টুন কিছু দিইনি, হলুদও দিইনি, জাস্ট এটা তুলে নেব বাটির মধ্যে। এই তেলে হাঁসুদের থেকে চুরি করা চিংড়ি মাছগুলো এই তেলে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছটা আমি অল্প দেব কচুর লতিতে। আর কচুর লতিটা এবার ওইখানে বসাবো। এখানে তেল গরম হয়ে গেছে, একসঙ্গেই দুটো তরকারি করব। এখানে করব পটল চিংড়ি, আর ওখানে কচুর লতি। কচুর লতিতে একটু ছোলা দেবো, একটু নারকোল দেবো। তো অলরেডি আমার দুটো তেলই গরম হয়ে গেছে, কিন্তু দুটোতে দুটো আলাদা ফোড়ন দেবো। পটলে দিলাম জিরে ফোড়ন, আর কচুর লতিতে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দুটোতেই একটু একটু আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। এটা একটু পটলের দিলাম, আর এটাতে দিলাম কচুর লতি। কচুর লতিতে যেহেতু আমার বেগুনটা আজকে আমি আগে ভেজে রাখিনি, তো সেই জন্য আমি এর মধ্যে বেগুনগুলো এই ফোড়নের সঙ্গেই দিয়ে দিলাম, কারণ ফোড়নের সঙ্গে আমার বেগুনটাও ভাজা হয়ে যাবে। আর এখানে পেঁয়াজটা যে ভাজছি, পেঁয়াজটা যখন ভাজবো তখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে নারকোল, আমার নারকোলের কুচিটা পটলে একটু দেবো। আর এখানে যেটা দেবো, এখানে দেখো এই কাঁচা ছোলা আছে, নারকোল আছে, এটা এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে একসঙ্গে আমার তরকারি হচ্ছে এদিকে আলু পটল আর এদিকে হচ্ছে কচুর লতি। একটু নেড়ে আসছি, দুটোই আমার একটু কষে এসছে। তখন এবারে আমি দিয়ে দেবো, এখানে একটু দিয়ে দেবো রসুন, যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি পটলে একটু রসুন দেবো, আর ওখানেও একটুখানি রসুন দেবো। আর দিয়ে দেবো এখানে দিয়ে দেবো আদা বাটা, এই আদা বাটাটাই আমার হয়ে যাবে পটলে। আর ওখানেও কিন্তু অল্প করে একটু আদা বাটা দিয়ে দিলাম। এই যে এবারে চলো পরপর দেখাই। এই হয়ে গেছে আমার আলু পটল। আচ্ছা, এখানে যেটা আমার বাকি আছে শুধু একটু ঘি দেবো। আর দেখো খাইয়ে দিয়ে এসেছি, তাও তাদের চিৎকারটা দেখো, কি বলবে বলো তো, লোকে কি বলবে যে খেতে দেয়নি। আমি ওদেরকে ওদেরকে লাঞ্চটা দিয়ে এসে তারপরে কিন্তু আমি রান্না করতে এসেছি, তা সত্ত্বেও দেখো এই যে একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা জানো সবাই, আমি বাড়ির ঘি আমি নিজেই তৈরি করি, আমার Mukhorochok চ্যানেলে দেওয়াই আছে, একটু ব্যাক করে করে দেখে নিও যারা নতুন ভিউয়ার্স আমার। কি করে খুব সোজা কি করে ঘি করতে হয়। আর ঘি করাটা আমরা খুব ভয় পেতাম আমি যে হ্যাপা কিচ্ছু না, সেটা তবে দেখে নেবে। আর চলো একটু কচুর লতিটাও দেখিয়ে নিই কেমন হয়েছে। এই যে হয়ে গেছে আমার কচুর লতি। তো চলো এরপরে মাছের টক বসাবো আর মাছের কাঁচা ঝাল।